মতিউর রহমান সাহেব সালাউদ্দিন থেকে 200 টাকা দান করেছেন, আল্লাহ তুমি তাকে কবুল করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। তো আমি আপনাকে বলতে চাইছি, এতটুকু কাজ যদি ইসলামের জন্য করেন, একদম কাকে খুশি করার জন্য করবেন? আল্লাহ। আজকে মনে করেন কোন মানুষ এই জালসার কমিটির দায়িত্বে আছে, সবাই একইভাবে খাটবে এটা কোনো সম্ভব নয়। প্রত্যেকটা ছেলে একইভাবে দায়িত্ব পালন করবে এটা সম্ভব নয়। তো আমাদের কমিটির মধ্যে কোনো একটা কমিটি খুব বেশি কাজ করছে, এর উদ্দেশ্যে যে লোকে যেন আমাকে বলে এই ছেলেটা আজকে খুব কাম করেছে, বুঝতে পারছেন কি? এই উদ্দেশ্যে যদি আজকের যে মাহফিলে কাজকর্ম করে তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। একদম 100-তে 100 আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কাজকর্ম করা লাগবে। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান করো, সকলে বলে আমিন। সম্মানিত দিনী ভাই, এরপর হাদিস, এবার যে হাদিস বলতে চাচ্ছি সে হাদিস অতীব গুরুত্বপূর্ণ, অতীব মূল্যবান হাদিস। দেখো যুবক ভাই, তোমার উপকার হচ্ছে কিনা। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবাল ইলমা লিইউজারিয়া বিহিল উলামা, যদি কোনো মানুষ জ্ঞান অর্জন করে আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, একটু তাকান, আল্লাহ নবী বলেছেন মান তালাবাল ইলমা লিইউজারিয়া বিহিল উলামা, যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, আদখালাহুল্লাহু নার, তাহলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। একটু আমার দিকে তাকান, আউলি মারিয়া বিহি সুফাহা, অথবা যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে গ্রামের মানুষের মাঝে ঝগড়া বিবাদ লাগানোর উদ্দেশ্যে, মূর্খদের মাঝে সংশয় ছড়ানোর উদ্দেশ্যে যদি কেউ জ্ঞান চর্চা করে, আদখালাহুন নার, তাহলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। আউলিয়া মারিবি আও ইয়াসরিবা বিহি উজুহান নাসি ইলাইহি, অথবা যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে মানুষের মাঝে খ্যাতি অর্জন করার জন্য, আদখালাহুল্লাহু নার, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম দিবেন। হাদিস বুঝতে পারলেন কি? আবারও বলি, যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, আল্লাহ তাকে কোথায় দিবে? জাহান্নামে দিবে। এবার যুবক ভাইদের উদ্দেশ্যে কথা বলি। হে আমার প্রিয় দিনী ভাই ও যুবক ভাইরা, তোমরা যারা ইউটিউব থেকে বক্তব্য দেখছো বা ফেসবুকে বক্তব্য শুনছো বা একটু পড়াশোনা করছো, আলহামদুলিল্লাহ পড়ো, আমি তোমাদেরকে নিষেধ করছি না, পড়ো, আর পড়তেই হবে যুবক ভাইদেরকে, এটাই ঠিক, না পড়লে জাতির উন্নতি হবে না। তো তোমার উদ্দেশ্যে যুবক বলতে চাইছি, তুমি ইউটিউব থেকে একটা বক্তব্য দেখে তোমার ইমাম সাহেবকে অপমান করার উদ্দেশ্যে প্রশ্ন করছো, এখন তোমার থাকা জায়গা কোথায়?
আচ্ছা ঠিক আছে,
কথা বলতে পারলাম না। আল্লাহ নবী বলছেন, মান তালাবাল ইলমা ইউজারিবুল উলামা, যদি কোনো মানুষ আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে জ্ঞান চর্চা করে তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আপনি ইউটিউব থেকে একটা ফতোয়া দেখেছেন, আসলে ফতোয়াটা ভালো, মনে করেন মোহাম্মদ আবু বকর জাকারিয়া তিনি ফতোয়া দিয়েছেন, চিনেন মোহাম্মদ জাকারিয়া আবু বকরকে? চিনেন না? মনে করেন আসাদুল্লাহ আজহারি ফতোয়া দিয়েছেন, মনে করেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফতোয়া দিয়েছেন। এই ফতোয়াটাকে গ্রহণ করে এসে আপনাদের ইমাম সাহেবকে প্রশ্ন করছেন, ইমাম সাহেব এটা করা যাবে? তখন ইমাম সাহেব বলছে, তাই তো বুঝতে পারছি না। আপনি কিন্তু ফতোয়া জিজ্ঞেস করেছেন তাকে অপমান করার উদ্দেশ্যে। কথা আমি বলতে পারছি কি? ফতোয়াটা কিন্তু জিজ্ঞাসা করেছেন অপমান করার উদ্দেশ্যে, নিজে পরিবর্তন হবে এই উদ্দেশ্যে নয়। এই উদ্দেশ্য যদি থাকে, আদখালাহুল্লাহ নার, আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন। আপনাকে এবার আমি আরো কথা বলতে চাইছি, এতটুকু পড়াশোনা করার পর ইমাম সাহেবের পিছনে আপনি পড়ে গেলেন কেন? আর অধিকাংশ মসজিদ থেকে যে ইমাম সাহেবরা পালিয়ে যায় এই ছেলেগুলোদের কারণে, হাজারো প্রমাণ আছে। অধিকাংশ মসজিদ থেকে যে ইমাম সাহেবরা মসজিদ ছেড়ে চলে যায় এই সাধারণত ছেলেগুলোদের কারণে। কেন? এরা দিন রাত তাকে বিরক্ত করে, এরা দিন রাত তাকে বিরক্ত করে, দিন রাত তাকে বিরক্ত করে। শোনো যুবক, তোমাকে বলছি, যদি তোমার উদ্দেশ্য মানুষকে পরিবর্তন করা হয়, আলহামদুলিল্লাহ ভালো কথা, আলহামদুলিল্লাহ ভালো কথা, আলহামদুলিল্লাহ ভালো কথা। আর যদি উদ্দেশ্য ইমামকে অপমান করা হয়, আরো কোনো মানুষকে অপমান করার উদ্দেশ্য হয়, মনে রেখো তুমি আল্লাহ রাসূলের কথা, আল্লাহ নবী বলছেন আদখালাহুল্লাহ নার, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। হে আমার প্রিয় দিনী ভাই, আপনাদেরকে আমি বলি, ইমাম সাহেবকে আপনি ফতোয়া জিজ্ঞেস করবেন খুব নরম ভাষাতে, একেবারে মিষ্টি ভাষাতে গিয়ে ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব একটা কথা ছিল বলার, যদি অনুমতি দিতেন তো বলতাম। এত সম্মান কেন তার বলেন তো দেখি? ইমাম মানে কি বলেন তো? ইমাম মানে নেতা, তাই না? এই জন্য তার এত সম্মান দিয়ে আপনাকে বলা লাগবে যে ইমাম সাহেব একটা প্রশ্ন করার ছিল, অনুমতি দিবেন কি? যদি অনুমতি দেয় তো প্রশ্ন করবেন, যদি অনুমতি না দেয় তো প্রশ্ন করবেন না। বোঝা যায়নি?
হয়তো ওই সময়তে ওই ইমাম সাহেবের বা আমাদের প্রশ্নটা না জানা থাকতে পারে, তখন আর আপনি মনে করিয়েন না যে ইমাম সাহেবরা পড়াশোনা করে না বলে কুত্তা দিতে পারে, এ বাক্য মনে করবেন না। সবাই সব বাক্য জানে, এটা ঠিক? এটা ভুল, একেবারে ভুল। এবার আপনাকে বলি যে ইমাম সাহেবকে অপমান করার উদ্দেশ্যে যদি কোনো মানুষ জিজ্ঞাসা করে বা জ্ঞান চর্চা করে বা কোনো ফতোয়া জানায়, তাহলে এর থাকার জায়গা জাহান্নাম। এখানে একটা আরো কথা বাড়তি পেশ করছি, সেটা হচ্ছে এই যে ইমাম সাহেবকে কখনো কোনোদিন আপনারা আদেশ করবেন না। কেমন আদেশ? ইমাম সাহেব, ওই বদনা পড়ে আছে মানে তুলেননি কেন? বদনা বুঝেন কি? লোটা, লোটা, উজু করার বদনাটা। ইমাম সাহেব, মসজিদ ঝাড়ু দেননি কেন? মসজিদ এখন অপরিষ্কার আছে মানে মসজিদ ঝাড়ু দেননি কেন? এরকম কাতলামারির মানুষ বলে? আচ্ছা, আপনাদেরকে বলছি, যারা আপনারা এইভাবে ইমামকে ধমক দিয়ে কথা বলছেন, আপনি চাকর পেয়েছেন নাকি? হ্যাঁ, আপনি চাকর পেয়েছেন বাড়ির? যে ইমাম সাহেব ওইভাবে আপনি ইমাম সাহেবকে ওইভাবে ধমক দিয়ে কথা বলবেন কেন? আপনি ইমাম সাহেবকে ধমক দিয়ে কথা বলবেন? ইমাম মানে নেতা, ইমাম মানে নেতা। ইমাম সাহেব যা বলবে আপনাদের কাতলামারির মানুষ শুনতে বাধ্য, যদি সেটা হাদিস মোতাবিক হয়, কোরআন মোতাবিক হয়, বুঝেননি? আপনারা শুনতে বাধ্য। বাক্যকে উল্টে দিয়ে সর্দার ইমামকে আদেশ করে, আশ্চর্য, বুঝতে পারলাম না, সর্দার সভাপতি ক্যাশিয়ার কিভাবে বলতে পারে, ইমাম সাহেব বাথরুম পরিষ্কার করেননি কেন, কি ব্যাপার? মসজিদ ঝাড়ু দেননি কেন, কি ব্যাপার? ওযুখানা পরিষ্কার করেননি, কি ব্যাপার? আপনি ইমামকে ধমক দিয়ে কথা বলার কে? আপনি ইমাম সাহেবকে ধমক দিয়ে কথা বলতে পারেন না। বাথরুম আপনি পরিষ্কার করবেন, মসজিদ আপনি ঝাড়ু দিবেন, মসজিদ পরিষ্কার আপনি করবেন। ইমাম সাহেব বাথরুম পরিষ্কার করবে না, মসজিদ ঝাড়ু দিবে না। যদি ঝাড়ু দেওয়ার ইচ্ছা হয় ইমাম সাহেব দিবে, যদি ইচ্ছা না হয় তো না দিবে। আপনি ইমামকে ধমক দিয়ে কথা বলতে পারেন না। শুধু কি নেকি ইমাম সাহেবের প্রয়োজন, আপনাদের নয়? যে শুধু নেকি কি ইমামের প্রয়োজন, আপনাদের নয়? আপনাদের নেকি প্রয়োজন আছে তো কই? পায়খানা পরিষ্কার করলেন না গিয়ে? জোর করে ধমক দিয়ে বলতে পারেন, ইমাম সাহেব পায়খানা তো অপরিষ্কার কেন, নোংরা হয়ে আছে, পরিষ্কার করেন। ইমাম সাহেব পায়খানা পরিষ্কার করার জন্য আসেনি। ইমাম সাহেব শুধু দায়িত্ব নিয়েছে সলাত আদায় করা হবে আর জুমার দিনে খুতবা দেবে, এই ব্যতীত আর জিন্দেগিতে কিছু কাজ করবে না। ইচ্ছা হলে পায়খানা পরিষ্কার করবে, ইচ্ছা হলে মসজিদ ঝাড়ু দেবে, ইচ্ছা হলে বাথরুম পরিষ্কার করবে, ইচ্ছা হলে গেট লাগাবে, ইচ্ছা হলে গেট না লাগাবে। বোঝেননি কথা? ইমাম সাহেব আপনার গোলাম নয়। তবে এমনও ইমাম সাহেব আছে যারা গোলাম হয়ে থাকার চেষ্টা করে, সে সমস্ত ইমামদের উদ্দেশ্যে বলছি, হে আমার প্রিয় দিনী ভাই, আপনি নিজের গতিতে থাকার চেষ্টা করেন, নিজের গতিতে থাকার চেষ্টা করবেন, যে কখনোই আপনি অন্য কোনো মানুষের উপর ভরসা করে চলবেন না, কোন মানুষের উপর ভরসা করবেন না। আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি কোনো মানুষ মানুষের উপর ভরসা করা বাদ দেয়, মানুষের উপর নির্ভর করা বাদ দেয়, তাহলে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দিবেন। আল্লাহ আল্লাহ রিজিকে বরকত দিবেন। তাহলে যারা ইমাম সাহেবরা সর্দারকে ভয় করে যারা বক্তব্য রাখছে, এরা কি তাহলে সর্দারকে রিজিকের মালিক ভেবেছে না আল্লাহকে? কথা বুঝতে পারেন না, না সর্দারকে না, এরা ভেবেছে সর্দারই আমার রিজিকের দায়িত্বে, রিজিকের মালিক, অথচ রিজিকের মালিক কে? আল্লাহ। আপনাকে একটা বাস্তব কথা বলবো কি, এই দেখেন এদিকে আমাদের জঙ্গিপুর দিকের ঘটনা। এই জুমার খুতবাতে এইভাবে বক্তব্য দিচ্ছেন, তো যখনই সুদের কথা উঠেছে বক্তব্যের মাঝে, তখন এক সাইডে সুদখোর সভাপতি বসে আছে। তখন সুদখোর সভাপতি এবার গলা খাবার দিয়ে বলছে, তার মানে বলা যাবে না। ঠিকই ওই ইমাম সাহেব বক্তব্যের ধরন বদলে দিল। যেমনই সুদখোর সভাপতি বলল বলা যাবে না ইশারাতে, আর একটা কথা যদি আগে দিকে যায়, আর আগে দিকে এগোলো না, তাহলে এই ইমাম সাহেব জাতির উপকার করবে না ক্ষতি করবে? ক্ষতি করবে। ওই সময়তে বলা উচিত ছিল, এমন কোন মায়ের বেটার বুকের ক্ষমতা আছে বলতে পারে সুদের ব্যাপারে আমাকে নিষেধ করতে? আল্লাহর নবী এই মঞ্চে বলেছে, আমি বলবো না মানে? আল্লাহর নবী খুতবা দিয়ে খুতবা আমি বলবো না মানে? একেবারে বক্তব্যের গতি এমন গতিতে যাবে রাইফেলের গুলির মতো, একেবারে বুক ঝেড়ে ওপার পার হয়ে যাবে। এইভাবে বক্তব্য চলবে, কই বলতে পারলেন না। আল্লাহ নবী বলেছেন, যারা সুদ খায় তারা মায়ের সাথে জেনা করার মতো পাপ করে। এই বাক্য বললেন না কেন? যদি খারাপ লাগতো সর্দার সভাপতি ক্যাশে, তাহলে পরিবর্তন হতো, আর যদি খারাপ না লাগতো তাহলে পরিবর্তন হতো না। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত ইমাম সাহেব, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনি কখনো ভয় করে বক্তব্য রাখবেন না। আর দিন রাত আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদের দ্বারা জাতির কিছু উপকার করিয়ে নাও, আল্লাহ আমাদের দ্বারা জাতির কিছু উপকার করিয়ে নাও, আল্লাহ আমাদের দ্বারা জাতির কিছু উপকার করিয়ে নাও। এই বক্তব্য দিন রাত বলবেন ইনশাআল্লাহ। এই দোয়া দিন রাত করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। এইভাবে দোয়া করা লাগবে। সম্মানিত দিনী ভাই, তো বলছিলাম, যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে মানুষের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, তাহলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। তাই অনুরোধ করে বলতে চাইছি, যতটুকু জানেন আলেম ওলামা কেরামকে অপমান করার উদ্দেশ্যে জানার চেষ্টা করবেন না। যদি পরিবর্তন হওয়ার উদ্দেশ্যে জানার চেষ্টা করেন আলহামদুলিল্লাহ খুব ভালো। আর যদি অপমান করার উদ্দেশ্যে জানার চেষ্টা করেন তাহলে থাকার জায়গা হবে জাহান্নাম। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত ভাই, এরপর হাদিস একটু আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষকে প্রথমে নিয়ে আসা হবে। কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষের হিসাব নিকাশ সর্বপ্রথম হবে। এক, জিহাদকারী মানুষকে নিয়ে আসা হবে, যে শহীদ হয়ে মারা গেছে, যে শহীদ হয়ে জিহাদ করে মারা গেছে, শহীদ হয়ে গেছে, এরকম একটা লোককে কিয়ামতের মাঠে নিয়ে আসা হবে।